তখন আমার মেয়েতে আবার ছেলেটা হুমকি দিচ্ছে তোমার কিছু ভিডিও আছে আমার কাছে আমি ছেড়ে দিব তো মেরে মেরে ডাক করছিল আমি একদিন হচ্ছে থাপ্পড় দিয়ে আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে শুরি শুধু তাই নয় তাকে নাকি সারা কাগজের এস্টেবে সাইন করে তার মেয়েকে উদ্ধার করতে হলো জুনিয়র সাকিবের হাত থেকে আর ಚঞ্চল লদার তথ্য থাকছে সম্পূর্ণ ভিডিওতে আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন বল আমি বিটিএমএম রে ফোন দিলাম ইমরান তোমরা তো বিশ্বাস করনা ছেলেটা এতটা বেদ দেখো আমার নীতি বলে তখন ইকরা সব বললো তখন আমি বল সে আপনার যদি বিয়ে অরিজিনাল হয়ে থাকে তারা মত তো ষোলো বছর বয়স ও কিভাবে বিয়ে করলো আর কিভাবে বিয়ে হবে আর কিভাবে কাবিন হইলো এই কাবিনটা আমাকে দাও আমি দেখি তারপর আমি সিদ্ধান্ত নিচ্ছি তারপরে ইমরানের বোঝায় না সে বুঝলো না ইমরানকে বকা দিয়ে রেখে দিল হ্যাঁ ইমরানকে বকা দিয়ে রেখে দিল তারপরে বিদি ইমরান তারপরে ওকে আরেকটা ইমরান ও দুজনকে মানে বলতেছে আমি দিব না

তারপরে ওরা বুঝতে দেয় ওরা বুঝতে পারছে হয়তো কার কাছ থেকে যে আমি যাচ্ছি পুলিশ নিয়ে হ্যাঁ ধরার জন্য তখন নিশে আমাকে ফোনটা দিয়েছে তারপরে তখন আমি পুলিশকে বললাম ঠিক আছে আগে আমি যাই যখন আমি যাই দেখবো সমস্যা তখন আপনাকে ইয়ে দিব তখন আপনারা যাবেন বলতেছে ঠিক আছে আপনাকে যান তারপর আমি গেলাম যাই বললাম আমার সাথে এখান টিভি অফিসে এখানে দেখা করো তারা আসে না ভয় তারা ভয় আসতেছে না হ্যাঁ আসে না তারপর আমি আবার গেছি

বলে তার বোধ সে দাবি করছে আমি বলি দাবি হবে না দিয়ে হয় নাই বয়স হয় নাই ঠিক আছে তাহলে ও যদি উৎপাদ তৈরিই না করতে আমার মতে মানদ হল না করতে শারীরিক નિজ্জতন না করতে তাহলে আমার পক্ষ থেকে সাতটা পর্যন্ত তো শুয়ে কেন এটা একটা প্রশ্ন এটা তোমাদের কাছে আমি প্রশ্নটা দিয়ে রাখলাম তারপর আসল পুলিশে পুলিশ ছিল পুলিশ থাকার পরে এসে আমান্ত বলছে যে আপনারা নেকি কি খুঁজে পাইছেন এটা সম্ভব আমি কি জানো এমন কি হইছে যে সাক্ষ্য দিতে হবে

দেখো আমার মেয়ে বলে তখন ইকরা সব বলল তখন বিডি ও প্রিয়া ইমরান কি বলল এই কথাগুলো রেকর্ড করে ছেড়ে দিলো। ছেড়ে যখন দিছে ভাইরাল হয়ে গেছে ছেলে এখন তো বিপদে পড়বে তখন আমার মেয়েকে আবার ছেলেটা হুমকি দিচ্ছে তোমার কিছু ভিডিও আছে আমার কাছে আমি ছেড়ে দিব তোমার কপালে খারাপ দিয়ে আছে আমি ছেড়ে দেব হ্যাঁ ওই ভিডিও ইমরানকে বলো এই ভিডিওটা যেন ডিলিট করে দেয় তখন আমি মেয়ে যখন কান্দা করতেছে আমার কাছে ভয়ে তখন আমি বিটি ইয়া ইমরানকে বললাম ইমরান বাবা ভিডিওটা ডিলিট করে দাও পরে আবার যদি লাগে তুমি দিও আমি আমি ওর কাছ থেকে ভালো করে আগে শুনি আর কি বিষয়টা তখন আমাকে আবার সে বলল মা আমি সাংবাদিকদের কাছে যাব ও আমাকে ট্রাকমেন্ট করতেছে বারবারই মরার কথা বলতেছে সে মরে যাবে আমাকে মেরে ফেলবে তাই আমি ভয়ে না